হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আছি নতিডাঙ্গা। তো এখানে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের মাটি পরীক্ষার কাজ চলছে, আপনারা তো জানেন। সেই মাটি পরীক্ষার কাজটার সোল টেস্ট, তো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এর আগের ভিডিওতে এক জায়গায় দেখিয়েছি আপনাদেরকে। তো এই কাজটি কুড়ি মিটার মানে কুড়ি ফুট অন্তর অন্তর এই কাজটি হবে। তো আমি আপনাদেরকে দেখাই সেই জায়গাটা যেখানে এক জায়গায় হয়েছে এবং আর একটা নতুন কোন জায়গায় হবে। তো এখন দুপুরবেলা, কাজটা বিকেলবেলায় চালু হবে। তো আমি কোন জায়গাটায় চালু হবে সেই জায়গাটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো তারপরে যখন বিকেলবেলায় কাজটা চালু হবে তখনও আবার আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাই কোন জায়গাটায় কাজটি চালু হবে। তো বন্ধুরা, এখন এইখানে যেসব জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইসব জিনিসগুলো মানে এই জায়গাটা থেকে নিয়ে যে এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, খেজুর গাছটা, এই যে এই গাছটা, এই গাছটার এখানে আবার করা হবে। মানে এখান থেকে কুড়ি ফুট দূরে গিয়ে মানে এগুলা কলমের কাজ হবে। মানে শুনলাম এখানে নাকি ওভারব্রিজ হবে। তো ওভারব্রিজ করার জন্য যে কলম হবে, সেই কলমের জন্য এইগুলা টেস্ট করা হচ্ছে। তো এখান থেকে কুড়ি ফুট অন্তর অন্তর কলমগুলো হবে, তো সেই জন্যই এই টেস্টগুলো হচ্ছে। তো এখন এইখানে হয়েছে, এখানকার কাজ শেষ হয়ে গিয়েছে। তো বিকেলবেলা এগুলা খুলে নিয়ে গিয়ে আবার ওই কুড়ি ফুট দূরে গিয়ে কাজটা করানো হবে। তো এখন তো তারা আসেন, আমি বিকালবেলা এসে আবার আপনাদেরকে দেখাবো। তো তারা এখন এই ঘরে আছে, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম, তারা এখানে তাম্বু করে আছে। তো এখানে সেখানে অনেক রকম মাল আছে। তো আমি বিকালে আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যে কাজটা যে জায়গায় হবে সেই জায়গাটা হলো এই জায়গাটা। আর এই কাজটি হচ্ছে জিপিএস পঁয়ত্রিশ এ লোকেশনে, মানে জিপিএস যে লোকেশন সেই জিপিএস পঁয়ত্রিশ এ লোকেশনে। তো আপনাদেরকে জিনিসগুলো দেখাই। তো এখানে দেখেন কতখানা গর্ত করা হয়েছে। এই গর্ত করে মাটি পরীক্ষা করছে, মানে প্রত্যেকটা কত ফুট অন্তর অন্তর নিচে গিয়ে তারা একটু একটু করে মাটি নিচ্ছে এবং সেই মাটিগুলো টেস্ট করবে। তো এরপরে এই জায়গাটায় হবে, দেখালাম আপনাদেরকে। তারপরে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা, সেই পুকুরটার আর বাড়ির মাঝখানে সেই ওই জায়গাটায় হবে। তারপরে এরপর হতে হতে এই সাইড দিয়েও চলে যাবে, এই সাইড দিয়ে করিমপুর আর এই সাইড দিয়ে কৃষ্ণনগর যাবে। আর এখানে এই রোড ক্রসিং এর এই জায়গাটাই আপনার ওভারব্রিজ হবে। তো আপনাদেরকে তো আমি ভালো করে দেখিয়ে দিলাম এই জায়গাটা।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইগুলো সব খাড়া করা আছে। তো এখান থেকে কুড়ি ফুট দূরে আপনাদেরকে তো বললাম কাজটি হবে। তো ভিডিওটা আমি আজ এখানেই শেষ করে দিচ্ছি। আবারও বিকেলবেলা আমি আসবো, যে তারা ওই কুড়ি ফুট দূরে যেখানে কাজটা করবে সেই জায়গাটা আবার আপনাদেরকে দেখাবো। তো কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের সমস্ত আপডেট ভিডিও পেতে এই Vlogger Rakib ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের সমস্ত ভিডিও এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন।